নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখেছেন আমি একটা ফুলকপি নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছি বলে ফুলকপি বাড়িতে আছে আরও, আমি একটা নিয়েছি। তো ফুলকপিগুলোকে আমি ঠিক এইরকম যে গোড়া যে বোটাগুলো আছে ওগুলোকে বাদ দিয়ে এইভাবেই নিয়ে নেব। তো আজকে আমি ফুলকপির যে রান্নাটা করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি কিভাবে করছি রান্নাটা বুঝতে পারবেন। তো তার আগে আমি বলে দিই এটা কি করব। তো ফুলকপির পুর ভরা কোপ্তাকারি করব আজকে আমি। তো ফুলকপির পুর ভরা কোপ্তাকারিটা কিভাবে রান্না করছি সেটা দেখতে হলে তো আপনাদেরকে প্রথমেই বলেছি শেষ পর্যন্ত থাকতে হবে। আমি এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নেব। কি নিলাম, দুটো টমেটো নিয়েছি, কেটে নিয়েছি এগুলোকে। আদা নিয়েছি দেড় ইঞ্চি এক ইঞ্চি মতো। আর এই লঙ্কাগুলো ঝাল নেই, এই লঙ্কাগুলো দেবো। আর এই লঙ্কাগুলো মাঝখান দিয়ে কেটে রেখেছি, রান্নার সময় দেবো। যে আমি কফিগুলোকে রেখেছি যে দেখছেন, এই কফিগুলোকে এখন আমি একটু গরম জল দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি এখানে লঙ্কা, আদা, পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিচ্ছি চার মগজ, মানে বড় চামচে দু চামচ দিচ্ছি। এখন এগুলোকে আমি একটু বেটে নেব। বাটা হয়ে গেছে দেখুন, আমি দিয়ে দেব এখন টমেটোগুলো। আরেকবার বেটে নেব। আমি দেখুন এই মশলা পুরো টমেটো দিয়ে বেটে নিলাম। এখন ফুলকপিগুলো দেখুন আমি একটু ভাপিয়ে নিয়েছি। এখন এবার আমি একটা এই ছান্তা দিয়ে এগুলোকে সব তুলে নেব। তো একটু ভাপিয়ে নিয়েছি এই কারণে এগুলো রান্না করতে খুব সুবিধা হবে। তো চলুন এখন আমি একটা থালার মধ্যে দিয়ে এগুলোকে সব তুলে নিই। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফুলকপিগুলোকে দেখুন জল ঝরিয়ে নিয়েছি খুব সুন্দর করে। দিয়ে দেবো আমি এখানে একটু সর্ষের তেল, জিরে। এখন এই কপিগুলোকে আমি থালায় সব ঢেলে নেব। এখন এটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, এরকম ভাবে করে নেব। তো ব্যাস এটা আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি দিয়ে দেবো তেলে। বেটে রেখেছিলাম যে মশলাগুলো আপনারা দেখেছিলেন, এই যে মশলাগুলো, সেই মশলা আপনি দেখুন আমি এখানে একটুখানি দিয়ে দিচ্ছি, বেশি না, একটুখানি দিলাম। এইটুকু মতো নুন দেবো, এটুকু লাগবে। আমি দেব চিনি, এই যে এইটুকু মতো। আমি এখানে দেব এক চামচ, দু চামচ চালের গুঁড়ি।
দু চামচ চালের গুঁড়ি দিলাম। এবার এইরকম ফুলকপি রান্না খেতে খেতে যেন আমাদের একঘেয়েমি লেগে যায়, মুখে চড়া পড়ে যায়, ভালো লাগে না। লো ফ্লেমে এটাকে রেখে আপনাদেরকে এভাবে মিশিয়ে নিতে হবে। এক চামচ ময়দা, ব্যাস এগুলোকে সব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে, আর তলায় যাতে না লেগে যায় সেটা আপনাদেরকে বারে বারে খেয়াল রাখতে হবে। আর এইভাবে ঠিক মেখে নেওয়ার মতো করে নিতে হবে, ভেঙে দিতে হবে। তো খুব সহজে কিন্তু এগুলো ভেঙে যাবে। আর দেখুন কি সুন্দর মাখা হয়ে যাচ্ছে। আমি তো এই যে বললাম, এই রান্নাটা একদম প্রথম আমি আমি বাড়িতে একবার করেছি, খেয়েছি, খুব ভালো হয়েছে, তারপরেই আপনাদের কাছে আমি দিচ্ছি। তো একদম মানে এই রান্নাটা আশা করি আপনারাও জানেন, এই রান্নাটা ফুলকপির পুর ভরা কোপ্তা কারি কেউ দেখায়নি। তো দেখুন আমার কিন্তু মিশ্রণটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে আর এটাকে পুরো একটুখানি টেনে নেওয়ার জন্য, শুকোনোর জন্য দেব, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ব্যাস আমি এখন গ্যাস অফ করে দিলাম, এটা একটু ঠান্ডা হয়ে যায়। এখন এই কোপ্তার ভেতরে দেওয়ার জন্য আমি পুর তৈরি করে নেব। তো আমার পুর তৈরি করাই আছে। এখানে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর একটু কালো জিরে দিয়ে আমি বেটে রেখেছি। তেঁতুল দেওয়া আছে একটু সামান্য। তো আপনারা চাইলে আমচুরও দিতে পারেন বা লেবুর রসও দিতে পারেন। নুন, একটু মিষ্টি। তো এটা আপনাদের আজকে আমি দেখাতে পারলাম না, কয়েকদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ, ঠিকভাবে ভিডিও আমি দিতে পারছি না আপনাদের। তো সেই কারণে আমি গতকালই তৈরি করার এই যখন আচারটা করি আমি তখনই আমি করেছিলাম যে ফুলকপি করব, তো করতে পারিনি। এই এতটা আমি নিয়ে নেব এখানে। এটা আমি কি করব আপনাদের দেখাচ্ছি। খুবই সুস্বাদু হবে খেতে এটা। বাকিটা আমি রেখে দেব। এই পুরটা এইরকম নরম থাকলে তো হবে না, এর সাথে আমাকে দিতে হবে বেসন। এই বেসন বলছি, সরি, ছাতু। এক চামচ দিয়ে দিলাম ছাতু। এখন এই ছাতু দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশ্রণটাকে করে নেব, মিশিয়ে নেব। অবশ্যই দেবেন এই ছাতুটা, তা নাহলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না। আর আমি যে ফুলকপি যেটা করলাম দেখেছেন, আমি আলু দিইনি বা অন্যান্য কিছু দিইনি। আপনারাও আলু দেবেন না। আর যদি মনে হয় যে অনেকের জন্য তৈরি করতে হবে বেশি করে, তাহলে হয়তো খুব বেশি হলে ফুলকপি আন্দাজে একটা হয়তো বড় আলু দিতে পারেন। তো আমি আলু না দিয়েই করেছি, আপনারা দেখেছেন। তো এইভাবে দেখুন আমি করে নিলাম, এতে যেরকম আছে নুন টুন সেই পাতে হয়ে যাবে। আচ্ছা, এটা আমি করে নিলাম রেডি। তো এটাকে আমি এখন রেখে দিই, বাকি যেগুলো করব সেটা আপনাদের আবার আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি এগুলোকে একটা একটা ছোট ছোট যতটুকু পুর দেব সেই অনুপাতে, কোপ্তা তো আর খুব বড় বড় হবে না, তো সেই অনুপাতে আমি যেটুকু পুর দেবো সেইটা দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে গোল গোল করে নিতে হবে প্রত্যেকটা, যেরকম যটা কোপ্তা হবে আমি সেই বুঝে আমি করে নেব। দেখুন আমি এখন এইগুলোকে সব গোল করে আলাদা রেখে দিয়েছি। দেখুন আমি একটা কিন্তু নিয়ে নিয়েছি, নিয়ে এরকম একটা বাটির মতো করে এইভাবে একটা পুর দিলাম, পুর দিয়ে এটাকে মুড়ে দেব। আপনারা চ্যাপটা গোল যেমন খুশি করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। দেখুন আমি এইভাবে করলাম। এভাবে হয় আটা একটুখানি ময়দা যাই হোক হাতে নেবেন, এইভাবে একটা লেচির মতো করে নেবেন লুচি, তারপরে এটাকে গোল করবেন, একটুখানি হাত দিয়ে চাপ দেবেন, এইভাবে বাটির মতো করে নেবেন। এই যে দেখানো হয়নি হয়তো সেগুলো, ঠিক এইভাবে একটা দিয়ে দেবেন ছোট্ট যে আমি গোলাগুলো করে রেখেছি পুরের মতো, তো সেগুলোকে দিয়ে এভাবে একটুখানি এভাবে চাপ দিয়ে দেবেন। করে নেওয়ার পর একটা দিয়ে দেবেন এইভাবে। দিয়ে দেওয়ার পরে আশা করি দেখতে পাচ্ছেন, আমি তখন প্রথমে এগুলো দেখানো যায়নি। দিয়ে এইভাবে হাত দিয়ে যেরকম মোড়ক করার মতন করে দিয়ে এইভাবে চ্যাপটা বা গোল যা খুশি আপনারা করে নেবেন। সাইজটা আপনাদের আপনাদের ইচ্ছে মতো করবেন। যদি মনে হয় যে আর একটু বড় করবেন তো তাও করতে পারেন, আবার যদি মনে করেন যে না এর থেকে মিডিয়াম করবেন তাও করতে পারেন, তবে এর থেকে কিন্তু ছোট করা যাবে না। আমি যেটা করছি একদমই ছোট সাইজ, একটা লুচি লেচি যেরকম নেওয়া হয় আমাদের ঠিক সেই রকম। দেখুন আমি এই যে করলাম। আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব আমি কতটা রিফাইন তেল। এটা রিফাইন তেল সর্ষের তেল দুটো মিশিয়েও করতে পারেন বা শুধু রিফাইন তেলও করতে পারেন। তো এখন দিয়ে দিলাম আমি রিফাইন তেল। তেলটা একটুখানি বেশ ভালো মতো গরম হয়ে যায়। এবার যে আমি কোপ্তাগুলো তৈরি করেছি এগুলোকে আমি আমি একটুখানি কর্নফ্লাওয়ারে কোট করে করে দেখুন রাখবো সাইডে। এতে কি হবে, কর্নফ্লাওয়ারে কোট করলে একটু বেশ ওপরটা ক্রিস্পি ভাব হবে, মানে কুরকুরে যে ভাবটা হয় সেটা হবে। এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে, তো সেই কারণে এটা করেছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আর আমি যে পেঁয়াজ দিয়েছি আপনারা পেঁয়াজ না দিলেও চলবে। অনেকে আছে তো যে বাড়িতে আছেন বাড়িতে যে পেঁয়াজ খান না, রসুন খান না, তো সেই কারণে আপনারা না দিলেও হবে। আমি ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। তো তার আগে আমি দিয়ে দিই।
দেখে মনে হচ্ছে যে খুব একটা কঠিন কঠিন নয় কিন্তু। আর ফ্রাই প্যানে যেহেতু আমি দিচ্ছি, দেখুন মোটামুটি মনে হচ্ছে সবগুলোই হয়ে যাবে। তো এইভাবেই আপনি সবগুলো দিয়ে দেবেন। যদি আপনার একটা মানে ফ্রাই প্যানে হয়ে যায় তো খুবই ভালো, যদি না হয় তাহলে দুবারে বা তিনবারে প্রয়োজন মতো যতটুকু আপনারা পারবেন সেই বুঝে করবেন। ব্যাস, এখন একটা পিঠ আমি উল্টে নেব। আর রান্নাটা খেয়েও কীরকম হলো, আমি যেভাবে করছি আপনারা করেছেন কীরকম হয়েছে সেটাও জানাবেন। আমি এখন এগুলোকে সব তুলে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো সব উঠিয়ে নিলাম আমি। দিলাম আমি এখানে দুটো তেজপাতা, একটু কালো জিরে, জোয়ান, দিয়ে দেবো বাটি ধোয়া জল। এটা আমার অভ্যেস, আমি সবসময় দিয়ে থাকি। এবার এগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। মশলা ভাজার সময়তেই দিয়ে দেবো একটু সর্ষের তেল। যদি আপনারা প্রথমে দেন ভালো, নাহলে এই সময়তে দিয়ে দেবেন একটু। এক চামচ চিনি দিলাম। দেখুন আমি এখন এবারগুলোকে সব কষিয়ে নেব। এটা কিন্তু খুব একটা সময় লাগবে না কষাতে, অল্প সময় একটুখানি কষিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন আমি একটু গরম জল করে নিলাম এই তরকারিটা গ্রেভিটার সাথে আমি দেবো বলে। তো দেখুন আমার এটা একদম কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি একটু জল, গরম জল যে করে রেখেছি সেই জল দিয়ে দেব। এটা একটু ফুটে গেলে তারপর আমি পুর ভরা কোপ্তাগুলো দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এগুলো দিয়ে দেব। দিয়ে দেবো আমি চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম সেইগুলোকে। আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে রেখেছিলাম গ্রেভিটাকে একটু ঘন করার জন্য, সেটাকে ওপর থেকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি কতগুলো কসুরি মেথি এখান থেকে ছড়িয়ে। আপনারা ধনে পাতা থাকলে দিয়ে দেবেন। তো আমি তো ধনে পাতার পুরটা তৈরি করেছি, আপনারা দেখেছেন অনেকটা পুর তৈরি করেছি, সেই জন্য ধনে পাতা দিতে পারলাম না। ধনে পাতা দিলেও খুব ভালো হবে। এবার দিয়ে দেবো আমি ওপর থেকে একটুখানি ঘি। ব্যাস, আশা করি আপনারা পুরো রান্নাটাই প্রথম থেকে দেখেছেন। তো এইভাবে যে আমি ফুলকপির যে পুর ভরা কোপ্তাকারি করলাম ধনে পাতা দিয়ে যে পুরটা দিলাম, আপনারা অন্য কিছু পুরও দিতে পারেন, তবে ধনে পাতার পুরটা দিলে খুব টেস্টি হয়। এখনকার শীতকালে ধনে পাতা তো তো খুব ভালো লাগবে। তো কেমন হয়েছে রান্নাটা আপনারা তো দেখলেন, একবার অবশ্যই বাড়িতে তৈরি করে পরিবারের সকলকে খাওয়ান, দেখবেন সকলে খুব খুব খুশি হয়ে যাবে। অনেকেই অনেক কিছুর কোপ্তা হয়, তো ফুলকপির কোপ্তাটা আশা করি আপনারাই প্রথম দেখলেন। তো চলুন এবার আপনাদেরকে পুরো যে আমি রান্নাটা কমপ্লিট করলাম সেইটুকু আপনাদেরকে দেখাই।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি আশা করি। তো আমার যে রান্নাটি করে দেখালাম আজকে, আপনাদের কেমন লাগলো? আজকে এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে আমার এই রান্নাটি প্রত্যেকের কাছে পৌঁছে যায়। আবার নতুন একটা ভিডিওতে নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।